আমার আর বিশেষ কিছু বলার নেই, যেহেতু আপনাদের সামনে আমাদের আগে যারা বলেছেন তারা সব কিছু কথাই তুলে ধরেছেন। আমি বিশেষ করে এটাই বলতে চাই কি বর্তমানে আমাদের দেশের সম্পত্তি যেভাবে লুট করানো হচ্ছে, মানে বিক্রি করা হচ্ছে, এটা তো আমরা শুনে শুনে অভ্যস্ত কি দেশ বিক্রি হচ্ছে, কিন্তু এখন হচ্ছে কি দেশের সম্পত্তি লুট করানো হচ্ছে সরকারের পক্ষ থেকে। সেখানে আজকে আমরা যেটা দেখছি, বিশেষ করে আমাদের বীরভূম জেলায় যে দেউচা পাঁচামি কয়লা খনির নাম করে আমাদের দেশের সম্পত্তি দেশের সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে দেশের সম্পত্তি লুট করার একটা ব্যবস্থা করা হচ্ছে এবং তার জন্যে সরকার সাধারণ মানুষকে কিভাবে হয়রান করতে হয়, অত্যাচার করতে হয়, তাদের উপরে আইনি শাসন করতে হয়, প্রশাসনিক শাসন করতে হয়, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে দমানো হয়, তাদের যে নৈতিকভাবে যে অধিকার, তাদের নিজের জীবন বাঁচার ক্ষেত্রে যেগুলো তাদের প্রয়োজন, আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এই কোম্পানি 60% স্টেক হোল্ডার হয়ে গেছে। এই কোম্পানিটা এখানে এসে কি করে 60% স্টেক হোল্ডার হলো এবং এর সঙ্গে মুখ্যমন্ত্রী এবং তার পরিবার যে জড়িত, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে। বিগত দিনেও আমরা দেখেছি কি যখন সারদার কাণ্ড হয়েছে তখনও কিভাবে তার সঙ্গে লাভবান হয়েছে কিন্তু মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যরাও। বিভিন্ন স্ক্যামের সঙ্গে কিন্তু মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যরা লাভবান হয়েছে। ঠিক এখানেও একই ঘটনা ঘটছে এবং যারা ওখানে বেঁচে থাকার লড়াই করছে, আমাদের যে মাইনরিটি সেক্টরটা আছে, আদিবাসীরা আছেন, তপশিলি জাতিরা আছেন, তাদের উপরে যেভাবে হামলা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, তার প্রতিবাদ করতে গিয়ে আজকে তাদের পাশে সরকারকে থাকা উচিত, সরকার তাদেরকে রক্ষা করবে, কিন্তু সরকারের পক্ষ তারা আজকে হচ্ছে যারা দেশ লুট করছে বা দেশের সম্পত্তি যারা লুট করে নিয়ে যাচ্ছে বাইরে, তাদের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এবং তার শাসক দলের নেতা কর্মী থেকে নিয়ে পুলিশ প্রশাসন সবাই এখন এই সম্পত্তি লুট করার ব্যবস্থা করে দিচ্ছেন এবং তার সঙ্গে লাভবান হচ্ছে কে, সেটাও একটা বড় প্রশ্নচিহ্ন, যেটা আমরা বারে বারে বলছি কি এখানে মুখ্যমন্ত্রী বা তার পরিবারের লোক এবং তার দলের লোকরাই লাভবান হচ্ছেন, কিন্তু সাধারণ মানুষ যারা ওই জমির সম্পত্তির উপরে তাদের জীবন জীবিকা নির্ভরশীল, তাদের হাত থেকে আগামী দিনে রোজগার সব কাড়িয়ে নেওয়ার একটা ব্যবস্থা হচ্ছে, তাদের জমি কাড়িয়ে নেওয়া হচ্ছে।
এবং তাদেরকে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছে কি প্রত্যেকটা পরিবার থেকে পুলিশ রিক্রুটমেন্ট করা হবে, পুলিশে চাকরি দেওয়া হবে, এটা একটা ভাওতা ছাড়া আর কিছু না। কেন তার কোনো গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো তাদেরকে রিটেন এগ্রিমেন্ট তাদের সঙ্গে করা হয়নি। তাদেরকে মৌখিকভাবে বোঝানো হয়েছে কি তোমাদেরকে পুলিশের চাকরি দেওয়া হবে। এই যে চাকরি দেওয়ার নাম করে তাদের কাছ থেকে জমি কাড়িয়ে নেওয়া, এবং ভবিষ্যতেও আমরা দেখেছি কি এই চাকরি দেওয়ার নাম করে সম্পত্তি কাড়িয়ে নেওয়া হচ্ছে। কেন কি গভর্নমেন্টের একটা অর্ডারই আছে কি জমি যদি সরকার কোনো কারণে চায় বা নেয়, তো সেখানে আনকন্ডিশনাল হবে, সেখানে কোনো কন্ডিশন ইম্পোজ করা যাবে না। তো সেটা অলরেডি আইন আছে। তাহলে আবার যে সরকারের গভর্নমেন্ট অর্ডারেই বলা আছে যে সরকার যদি প্রয়োজনে আপনার জমি নেয়, তাহলে সেখানে কোনো কন্ডিশন আপনি রাখতে পারবেন না। তাহলে সেখানেই আবার এই সরকারই কন্ডিশন দিচ্ছে কি তোমার জমি দিলে তোমাকে চাকরি দেওয়া হবে, এই কন্ডিশনটা দেওয়াটাই বেআইনি হচ্ছে। সরকারের আইনের বিরুদ্ধেই সরকারের এই স্টেটমেন্টটা হচ্ছে, যেটা সাধারণভাবে মানুষ হয়তো বুঝতে পারছেন না। তাদেরকে বোঝাওয়ার জন্যে আপনারা, আপনাদের মাধ্যমে যাতে মানুষ জানতে পারে, সেই চেষ্টাটা আমরা করছি। আপনারাও সেইভাবে কথাগুলোকে তুলে ধরবেন, এটাই আশা করি। আর বিশেষ করে আমার বলার কিছু নেই, কেন কি সব কথাই সামনে চলে এসছে, সমস্ত ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে আমাদের ডক্টর প্রসেনজিৎ আপনাদের সামনে রেখেছেন। এই বিষয় নিয়ে আগামী দিনে যে কর্মসূচি আমরা নিতে চলেছি, আগামী 19 তারিখ বললেন উত্তমদা, সেটা 19 হোক বা 18 হোক, সেই কর্মসূচির মধ্যে দিয়ে আগামী দিনে যে বার্তা আমরা দিতে পারবো সেই আলোচনা আমরা করে ঠিক করব। কিন্তু আমি এটাই বলবো কি এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে পশ্চিমবাংলার কয়লার খনির নাম করে দেশের সম্পত্তি লুট করে সাধারণভাবে আমাদের আদিবাসী সমাজকে যে আঘাত করা হচ্ছে, তার প্রতিবাদ আজকে শুধু আদিবাসী সমাজ থেকে হচ্ছে, তার পাশে কিন্তু রাজ্যের প্রত্যেকটা রাজনৈতিক দল, অরাজনৈতিক দল এবং সাধারণ মানুষকে, বুদ্ধিজীবী সমাজকে, সবাইকে পাশে দাঁড়াবার আপিল আমরা জানাচ্ছি। এই বলে আমি আর বিশেষ কিছু বলছি না। ধন্যবাদ।